আসসালামু আলাইকুম। দর্শক, একটা কথা বলি, যারা অনলাইনও, ফেসবুকও, ইউটিউবও, টিকটকও যারা আইসা বলে কানাডার ভিসা করে দেবো, এমনি এইটা এইটা এমনি, মানে অনেক রেফারেন্স দেওয়া কথা বলে, ওয়াল্লাহি, ওয়াল্লাহি সবাই বাটপার, ওয়াল্লাহি সবাই বাটপার। কেউ বিশ্বাস করে ওই কুত্তার ছাউগুলারে, এই কুকুরের ছানাগুলা আইসা অনেক রেফারেন্স দিব, অনেকভাবে কথা বলবে, মনে করবেন সবাই বাটপার, 100% বাটপার, 1%ও সত্য নাই। ওকে, 100% ওরা হচ্ছে কুকুরের ছানা, ওরা মিথ্যা কথা ওদের জন্ম, ওদের বাবারও ঠিক নাই, ওদের মারও ঠিক নাই। ওয়াল্লাহি 100%। দেখেন, যারা গাড়িতে গাড়িতে, যারা রাস্তার আনাচে কানাচে সব রোগের মহা ঔষধ বিক্রয় করে, ওরারে কয় কম্প্রেসার ইয়া কি কয়, তো ওদের কথা দেখবা, ওরা বলবো এই তোমার ক্যান্সার বালা কইরা লাইবো, আলসার বালা কইরা লাইবো, মানে যত রোগ আছে ওরা সব বালা কইরা লাই। আর যারা ডাক্তার সাহেবরা চেম্বার খুললা ডিগ্রি নিয়া বইসা আছে, ওরা কিন্তু এই কথা কয় না। ওরা কিন্তু যে যেভাবে যে ইয়ে করছে, ডাক্তারি লাইনে যারা যে লাইনে পাশ করছে, কেউ হাড় লাইনে বিশেষজ্ঞ, কেউ মেডিসিন বিশেষজ্ঞ, এরকম পার্ট পার্ট আছে। ওরা কিন্তু একটা নিয়ে থাকে। আর এই যে কম্প্রেসারগুলো যেগুলা রাস্তায় রাস্তায় গাইডে গাইডে ঔষধ বেচে, এরা দেখেন সব রোগের ঔষধ এরা দিতে পারে, সব রোগ, এনিথিং, এবং কি ক্যান্সার, আলসার সব দিতে পারে, ঠিক আছে? তো ওরা যেভাবে বাটপারি করে রাস্তার ধারে বইসা 10 টাকায় তোমার শারীরিক সব বেমার কমায় লায়, তো ওই রকম ফেসবুক, ইউটিউবও যারা কথা বলে, কানাডা, অস্ট্রেলিয়া, মানে বিভিন্ন কান্ট্রির কথা বলে না, ওয়াল্লাহি ওরা বাটপার, 100% ওরা বাটপার, 1% এদের কথার মধ্যে সত্য নাই। বিভিন্ন তোমার কিছু ফেমাস মানুষের রেফারেন্স নিয়ে কথা বলে, ওদেরকে নিয়ে ভিডিও বানায়, ওইটাও বাটপার। ওদেরকে নিয়ে মনে করেন ভিডিও বানায় একটা, পরে ওই যে কথা এডিট কইরা ওদের কথার সাথে মিল রেখে অ্যাডভাইস করে, যাতে মানুষ বিশ্বাস করে। ফেসবুক, ইউটিউব বা এই টিকটক এমনভাবে এমনভাবে ওরা গ্রাস করছে, এমনভাবে ওরা গ্রাস করছে, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, এরা এমনভাবে গ্রাস করছে মানুষ। আপনি কল দিবেন, শুধু আপনি মেসেজ দিবেন, দেখবেন আপনারে ডেইলি তিনবার কল করব। শুধু আপনি বলবেন যে, যে দেশো তুই থাকস, ওই দেশের নাম্বার দে, ওই দেশের লোক তোর সাথে যোগাযোগ করবে। দেখবেন খালাস, আর আপনার সাথে কথাও বলবে না, নাম্বারও দিবে না। বাটপারি ধরবেন কেমনে? বলবেন, "ওকে, তুই কানাডা থাকস, ঠিক আছে, তোর কানাডিয়ান নাম্বার দে।" কইব, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ না। বলে, "নো, আমি তোরে ডাইরেক্ট কল করব, আমি ইমো হোয়াটসঅ্যাপ চাই না।" এখন দেখেন, কানাডার নাম্বার যদি ইমো হোয়াটসঅ্যাপ হয়, ওই দেশের নাম্বার দি ইমো হোয়াটসঅ্যাপ করলা বাংলাদেশও বইসা কথা বলে, আপনারে বলবো ওই ইয়ত আছে, কানাডা আছে, মিথ্যা। বা অনেক সময় দেখা গেছে কানাডা ঠিকই আছে, কিন্তু তার ভিসা দেওয়ার ক্ষমতা নাই, ওই দেশে কোনো কাজ করতে পারতেছে না, ওই ধান্দা নিয়ে নিছে, ঠিক আছে। অনেক সময় ওইটা হচ্ছে শতর মধ্যে 5% কানাডা আছে কিনা সন্দেহ হয়, ঠিক আছে। বিভিন্ন কান্ট্রি থেকে ওরা মিথ্যার আশ্রয় নেয়। এখন আপনি বুঝবেন যখন বলবেন, "ঠিক আছে, আমার মানুষ অস্ট্রেলিয়া আছে, তোর অস্ট্রেলিয়ার নাম্বার দে, ওই দেশও আমার ওই ভাই, আমার ভাই যোগাযোগ করবে তোর সাথে।" দেখবেন খালাস, আর আপনার নাম্বার দিব না। Okay, be careful, thank you.